দাজ্জাল এমন ভয়ঙ্কর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, বুখারী শরীফের ছয় হাজার সাতশত দশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইস্তাঈযু বিল্লাহি মিনাদ দাজ্জাল। আল্লাহর রাসূল যখন নামাজ পড়তেন, নামাজরত অবস্থায় নামাজ পড়ার শেষের দিকে যখন সালাম ফিরাতেন, সালাম ফিরানোর আগে, সালাম ফিরানোর পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতেন, হে রব, দাজ্জালের ফিতনা থেকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে হেফাজত করো, দাজ্জালের ফিতনা থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও, দাজ্জালের অনিষ্টতা থেকে রক্ষা করো। তাহলে দাজ্জাল কেমন ছিল যে বিশ্বনবী নামাজের মধ্যে পর্যন্ত দাজ্জালের কাছ থেকে, ফিতনা থেকে মুক্তি চাইতেন। আল্লাহ রাসূল বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ তুমি আমাকে কবরে আযাব থেকে মুক্তি দিয়ে দাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আর দাজ্জালের ফিতনা থেকে আমি মুহাম্মদকে হেফাজত করো। আল্লাহ রাসূল দোয়া করতেন। কতটুকু ভয়ানক বিষয় আযাবে, কবরের আযাব আর দাজ্জালের ফিতনা।